নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit এর আর একটা এপিসোডে আপনাদেরকে welcome. বন্ধুরা, আমরা সবাই এখন অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করি। আজকে আমি আপনাদেরকে জানাবো যে ৫টি সহজ উপায়, যে ৫টি সহজ উপায়ের দ্বারা আপনি অনলাইনে সেফ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করেন সেগুলোতে আপনি কিভাবে নিজেকে সেফ রাখবেন, তার জন্য আমি ৫টা উপায় আপনাদেরকে আজকে জানাবো। ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের কাজের হবে। এছাড়া আমি বিভিন্ন ব্যাংকিং টপিকস নিয়ে ভিডিও বানাই, যেগুলো ব্যাংকিং ফ্রডস হয় সেগুলো নিয়ে ভিডিও বানাই। আপনারা পারলে একবার অবশ্যই আমার চ্যানেলটাকে সার্ফিং করে দেখে নেবেন, আশা করি ভিডিওগুলো কাজের হবে। এছাড়া শেয়ার মার্কেট নিয়ে আমি একটা সিরিজ শুরু করেছি, যেখানে আমি সবাইকে শেয়ার মার্কেটে কীভাবে আপনি এন্টার করবেন বা কীভাবে আপনার সাইকোলজিটাকে আপনি ম্যানেজ করবেন সেগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, আজকাল আমাদের সবাইকেই বিভিন্ন রকমের অ্যাপ ব্যবহার করতে হয়। এছাড়া আপনি নিশ্চয়ই ফিশিং ব্যাপারটা জানেন যে কিভাবে ফিশিংটা হয়। মানে আপনাকে আননোন বিভিন্ন জায়গা থেকে মেল আসে বা মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের লিঙ্ক আসে, তো সেগুলোতে ক্লিক করলে কিন্তু আপনার ডাটা, যেটা আপনার পার্সোনাল ডাটা, সেটা কিন্তু স্টিল হতে পারে, চুরি হতে পারে এবং আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। সুতরাং এই ধরনের আনজান লিঙ্কগুলোতে ক্লিক করবেন না। এছাড়া যে ৫টা টিপসের কথা আমি বলছিলাম, তার মধ্যে প্রথম টিপস যেটা হচ্ছে যে আপনি আপনার যে কোনো যেখানে পাসওয়ার্ডের দরকার হয় সেই পাসওয়ার্ডগুলো কিন্তু সবসময় স্ট্রং দেবেন, মানে নর্মাল পাসওয়ার্ড দেবেন না। তো প্রথম যেটা টিপস সেটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করুন। সবসময়তে ক্যাপিটাল লেটার, স্মল লেটার বা অ্যাট the rate দিয়ে কোনো ইয়ার এগুলো দিতে পারেন, তাহলে ওটা সেফ থাকবে। যে পিনগুলো আপনি ইউজ করেন, মনে করুন আপনি এটিএমের পিন ব্যবহার করেন বা যেখানে আপনি পিন দিয়ে আপনার অ্যাপ খোলেন, সেই পিনগুলো কিন্তু 1 2 3 4 এরকমের দেবেন না, কোনো ইয়ারও দেবেন না। কারণ ইয়ারগুলো কি হয় যে র্যান্ডামলি যদি কেউ এটা জানতে পারে যে আপনার ডেট অফ বার্থ কোন ইয়ারে, এবং আপনি হয়তো আপনার ডেট অফ বার্থটা দিয়েছেন, ডেট অফ বার্থের ইয়ারটা যদি লিক থাকে তাহলে ডেট অফ বার্থের ইয়ারটা দিলে কিন্তু সেটা কিন্তু আপনার চুরি হওয়ার মানে খুব ইজিলি ক্র্যাক করা যাবে আর কি। সুতরাং আপনি সেই জায়গাটা খেয়াল রাখবেন যে পাসওয়ার্ডগুলো স্ট্রং দেবেন। এছাড়া সেকেন্ড নম্বর টিপস হচ্ছে আপনি আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা এখন চালু হয়েছে, বিভিন্ন প্রাইভেসি সেটিংসে আপনি যেতে পারেন, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, গুগলে, সব জায়গাতে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে আপনি একটা আপনার বায়োমেট্রিক আঙ্গুলের ছাপ দিয়ে করতে পারেন, ওটিপি আসবে সেটা দিতে পারেন, পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে 2-3 রকমের যে অপশানস আছে, অবশ্যই সবসময় দুটোকে অন রাখবেন, যে কোনো একটা দিয়ে করবেন না। যদি একটা ক্র্যাকও হয়ে যায় কোনো কারণবশত, হয়তো পিনটা চুরি হয়ে গেল, কিন্তু আপনার বায়োমেট্রিক না হলে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট না হলে খুলবে না, তাহলে সেটা আপনার একটা এক্সট্রা সিকিউরিটি হয়ে গেল। এটা গেল 2 নম্বর টিপস। 3 নম্বর টিপস হচ্ছে যে আমরা নর্মালি কি করি যে রেলওয়ে প্ল্যাটফর্মে বা বিভিন্ন হোটেলে গেলে, রেস্টুরেন্টে গেলে সেখানকার ফ্রি ওয়াইফাইটা ইউজ করি। এই ফ্রি ওয়াইফাইটা কিন্তু ইউজ করা যাবে না। এই ফ্রি ওয়াইফাইয়ের চক্করে দেখুন এখন জিও এসে গেছে, এয়ারটেল, এরা প্রচুর ডাটা দিচ্ছে। পার ডে আমরা 1 জিবি 1.5 জিবি করে ডাটা পাই, তো প্রচুর ডাটা। সুতরাং আমার মনে হয় না যে ডাটার কমি কারোর হবে। কিন্তু যদি আপনি এই ফ্রি ওয়াইফাই ইউজ করেন সেখানে কিন্তু কোনো হ্যাকার থাকতেই পারে এবং সে কিন্তু সেই থ্রুতে কিন্তু আপনার ফোনটা হ্যাকও করতে পারে। সুতরাং ফ্রি ওয়াইফাইটা যেন ইউজ না করেন। এছাড়া যে সমস্ত ওয়েবসাইটগুলো আপনি দেখবেন সেখানে অবশ্যই যেন HTTPS থাকে। HTTP যেগুলো সেগুলো কিন্তু সিকিওর নয়, HTTPS যেগুলো সেগুলো কিন্তু সিকিওর। সুতরাং সেটা খেয়াল রাখবেন। লাস্ট যেটা সেটা হচ্ছে যে আপনার ফোনটাকে এবং আপনার অ্যাপগুলোকে সবসময় আপডেটেড রাখবেন। মানে নর্মালি আমাদের কি হয় যে আমরা ডাটা বাঁচানোর চক্করে অ্যাপগুলোকে আমরা কি করি, আমরা বেশি আপডেট রাখি না। আপডেট এসছে ঠিক আছে ছেড়ে দিলাম, ফেসবুক হোয়াটসঅ্যাপ এগুলো। কিন্তু এগুলো যদি আপনি আপডেট করেন তাহলে আপনার যে সিকিউরিটি সিস্টেমটা সেটা কিন্তু বেটার থাকবে। সুতরাং সেই জায়গাটা মাথায় রাখবেন যে আপনার ফোনের সফটওয়্যার এবং আপনার যে অ্যাপগুলো সেগুলো যেন সবসময় আপ টু ডেটেড থাকে, তাহলে কিন্তু হ্যাকার্সরা সহজে এগুলোকে হ্যাক করতে পারবে না, কারণ এগুলোর মধ্যে আলাদা করে সিকিউরিটি দেওয়াই থাকে। যখন একটা অ্যাপ আপডেট হয় সেখানে কিন্তু সিকিউরিটি সিস্টেমটা ইমপ্রুভ থাকে। এছাড়া বলে রাখি যে যেখানেই আধার কার্ডের নাম্বার দিতে হয়, এখন ম্যাক্সিমাম জায়গাতে এরকম হয় যে আধারের নাম্বার, প্যানের নাম্বার এগুলো দিতে হয়। আপনারা জানেন যে আধার কার্ডের সঙ্গে কিন্তু আমাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। সুতরাং এই জায়গাটাকে সাবধানভাবে ইউজ করতে হবে। দেখুন ইউজ তো আমাদেরকে করতেই হবে, কিছু করার নেই, কিন্তু সাবধানভাবে ইউজ করতে হবে। যেই জায়গাটায় দরকার নেই আমার আধারটা দেওয়ার, সেই জায়গাটা আমি আধারটা দিলাম না, কারণ আধারের সাথে আমার ফোনের নম্বরের লিঙ্কটা আছে এবং সমস্ত OTP ফোনে আসে, সুতরাং একটার সঙ্গে একটা জড়িত। সেই জন্য যদি দরকার না হয় আধার নাম্বারটা সব জায়গায় দেবেন না, আর যখনই দেবেন মানে বুঝে শুনে দেবেন যে এটা কি আদৌ সিকিওর। ব্যাংক ডিটেলস দেখুন আমরা মানে সহজে কাউকে দিই না, কিন্তু এই আধারের সাথে ব্যাংক ডিটেলসও লিঙ্ক থাকে। সুতরাং এই জায়গাগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন ছোটোখাটো ভুল না করে আমাদের ক্ষতি না করি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন আপনি নিজের ফটোগুলো শেয়ার করেন, ফেসবুকে শেয়ার করেন বা আপনি ইনস্টাগ্রামে শেয়ার করেন, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোথাও ট্যুর প্ল্যান করছেন, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন এবং ঘুরছেন, সেই জায়গাগুলো আপনি যদি শেয়ার করে দেন, আমরা দিই, নর্মালি আমরা দিই, কিন্তু শেয়ারটা করলে আপনার যে প্রাইভেসিটা থাকছে সেটা কিন্তু হ্যাম্পার হচ্ছে। লোকে কিন্তু আপনাকে নোটিস করছে যে আপনার মুভমেন্টগুলো কোথায় কোথায় হচ্ছে। এগুলো নিয়ে দেখুন সিনেমাও তৈরি হয়েছে, কিন্তু আমরা এগুলোকে অত বেশি গ্রাহ্য করি না। কিন্তু আমার মনে হয় গ্রাহ্য করার সময় এসেছে, কারণ প্রচুর নিউজ পেপারে, নিউজে আমরা দেখতে পাচ্ছি কিভাবে হ্যাকাররা বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে, ইউপিআইতে হ্যাকিং হচ্ছে। সুতরাং এই জায়গাগুলোকে একটু খেয়াল রেখে জিনিসগুলোকে ইউজ করুন। ইউজ তো আমাদেরকে করতেই হবে, সোশ্যাল মিডিয়া ইউজ করতে হবে বা বিভিন্ন রকমের ইউপিআই অ্যাপসও আমাদেরকে ইউজ করতে হবে। আমি এগুলো নিয়েও ভিডিও বানিয়েছি, আপনারা পারলে দেখবেন। তো আশা করি এই 5টা টিপস আপনাদের কাজে আসলো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন আর সাথে থাকবেন, অনেক কাজের ভিডিও আনছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।